আজকে একটা মজাদার বিষয় তোমাদের সাথে আলোচনা করব। সেটা ধরতে পারো যে দুনিয়াতে কোনো যদি মজার বিষয় থেকে থাকে, এইটা হচ্ছে সবচাইতে মজাদার বিষয়। সেটা কি? বউ শাশুড়ির যুদ্ধ। এখন বলতে পারো এটা কিভাবে মজাদার হলো? বলছি। এই যে বউ শাশুড়ির যুদ্ধ ছবিটা কারা কারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে দেখবে। আমার কাছে তো হেভি মজার লাগছে, খুবই ভালো লাগছে। বউ শাশুড়ির যুদ্ধ কেন হয়? অনেকগুলা কারণ আছে, হাজার কারণ, হাজার কারণ। এই যে বউ শাশুড়িরা সবসময় যুদ্ধ লাগাইয়া দেয়, হয়তো কথা দিয়ে, না হলে কাজ থেকে, যে কোনো একটা না একটা বিষয় নিয়ে বউ শাশুড়িদের যুদ্ধ চলতেই থাকে, চলতে থাকে। এটা চলতেই থাকবে ভাই, এটা থামানোর মতো শক্তি আমার নাই বা তোমাদেরও নাই। কেন হয়? অনেকের প্রশ্ন যে এই বউ শাশুড়ির যুদ্ধটা কেন হয়? প্রথমত আসি শাশুড়ি মায়েদের কাছে। অনেক বউয়ের অভিযোগ, আমার শাশুড়িটা জল্লাদ, আমার শাশুড়ি হচ্ছে এক নম্বরের খবিশ, সে কিনা তার দুই চোখে আমাকে দেখতে পারে না, ছেলের কাছে আমার নামে বিচার দেয়। আবার অনেক শাশুড়ির অভিযোগ হচ্ছে আমার বউটা হচ্ছে খানে দরজা, তার হাতের ভাত আমার কপালে নাই, কপালে নাই, আমার ছেলেটাকে মা তাবিজ করছে, আমার ছেলেটাকে তাবিজ করছে, বশ করছে, আমাকে দেখতেই পারে না। দুইজনের কিন্তু একই জায়গার অভিযোগ যে ছেলে ভালোবাসে না, জামাই ভালোবাসে না, একজনকে নিয়ে টানাটানি দুজনের ভিতরে চলতে থাকে, যেমনটা ধরেন টম এন্ড জেরির মতো। এখানে হয় কি যে দেখেন, একটা মেয়ে কি করে, তার পরিবারের সকলকে ছেড়ে চলে আসে তার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ির সব কিছুই নতুন, শ্বশুর শাশুড়ি স্বামী ননদ এবং আশেপাশে থাকা যত কিছু আছে সব কিছুই তার কাছে নতুন। সে কিন্তু সংসারের আও বাও কিচ্ছু বোঝে না, কিন্তু এটা অনেক শাশুড়িরা মেনে নিতে পারে না। কেন পারে না? তাকে মনে করে একটা কাজের লোকের মতো, যে তাকে আনছি কি করার জন্য, ছেলের বউ আনছি কাজ করার জন্য, কাজ করবে, সেবা যত্ন করবে আর কি। এটা হচ্ছে প্রত্যেকটা শাশুড়ির উদ্দেশ্যে বলবো, আপনাদের ভুল ধারণা। অতএব আপনারা হয়তো বা আপনার শাশুড়ির কাছ থেকে এরকমটা আশা করেন নাই। তো এই যে সংসারটা করে আসেন, তারপরে কেনই বা এরকমটা করেন বউর সাথে? আচ্ছা, এটা নিয়ে পরে কথা বলছি, এই বিষয়টা নিয়ে আসি বউর কাছে। অনেক বউর আছে কি করে যে শাশুড়িকে একেবারে চোখেই দেখতে পারে না, তার কোনো কথা গায়ে লাগাইতে পারে না, তাকে দেখলেই তার শরীর জ্বলে। ছেলে যদি ভালোবেসে মাকে কিছু দেয় তাহলে সে সহ্য করতে পারে না। মাকে যদি ভালোবাসে বা ভালোটা কিছু করতে চায়, বা তার পরিবারে যেমন শুধু তো মা আছে তা না, মা বাবা, ননদ ননদ থাকে বা আশেপাশে আত্মীয় স্বজন আছে, তাদের জন্য যদি কিছু করতে চায় তাহলে সেই বউ কি করে, সহ্য করতে পারে না। কেন এই কাজটা করবা? হ্যাঁ, আমাদের কি ভবিষ্যৎ নাই? আমাদের সংসার আছে না? এই কাজটা করবা না, একদমই ঠিক না। এই যে চিন্তা ভাবনাটা যে আপুরা করেন তাদেরকে বলবো যে আপনাদের এই চিন্তা ভাবনাটা সম্পূর্ণ ভুল। এই ভুল ধারণাগুলো আপনারা কি করেন, মনের ভিতরে পুষে রাখেন, যার কারণে কি হয়, বউ শাশুড়ির যুদ্ধটা লেগে থাকে। একটা কারণেই আপনাদের ধরাই দিলাম যে ভুল ধারণা। বউয়ের ভিতরে যেমন ভুল ধারণা থাকে, তেমন শাশুড়ির মনের ভিতরেও ভুল ধারণা বসবাস করে। শাশুড়ি মা, মায়ের মতো আপনারা। তো মায়েদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, একটা মেয়ে কিন্তু সবকিছু ছেড়ে আপনার কাছে চলে আসে, তার বাবা পরিবার, তার বাবা মা পরিবার আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে আপনাকে আপন করে নেয়, আপনাদেরকে আপন করে নেয়। আপনার উচিত কি তার সাথে কি এরকম খারাপ ব্যবহার করা বা তার সমস্ত ঘরের কাজকর্ম তার ঘাড়ে চাপায় দেওয়া? এখন বলবেন কি যে আমি মুরব্বী মানুষ, আমি কাজকর্ম করতে পারি না, তাই সমস্ত দায় দায়িত্ব আমার বউর ঘাড়ের উপর আমি চাপাই দিছি। আপনি জুয়ান আছেন, আপনার হাত পা আছে, আপনি করে খাইতে পারতেছেন, তারপর কি করেন? করেন না। বা এমন এমন স্বভাবের শাশুড়িরা আছে যারা কি করে, সুবিধা থাকতেও সেই জিনিসগুলো সরায় ফেলে যাতে বউ কোনো সুবিধা না করতে পারে, তাকে যেন শরীরের শক্তি দিয়ে, মানে শরীর খাটিয়ে যেটাকে বলে, কাজ করা লাগে, সুবিধা দেন না, এক সেকেন্ডও সেই ছেলের বউটাকে বসতে দেন না। এই কারণে কি হয় জানেন, ছেলের বউটা বিগড়ে যায়, এমন অবস্থা হয় লাস্ট পর্যন্ত তার সাথে আপনি পারেন না। পরবর্তীতে কি হয় যে ছেলের বউ নাকি চোখে দেখতে পারে না। কেন পারে না? আপনি স্বভাবের কারণে, কারণ আপনি তো তাকে নষ্টটা করে দিয়েছেন। এই কাজগুলো একদমই করবেন না। নিজের পেটের মেয়ের সাথে এরকম করতেন, সমস্ত কাজ ওর ঘাড়ের উপর চাপিয়ে দিতেন, মায়া হতো না? আপনার কি মায়া লাগতো না যে আমার মেয়েটা করতেছে, ও একলা একলা পারবে না, ছোট মানুষ, তো ওর সাথে আমি হাতে হাতে কাজ করি, ওর আমি শিখাই, ধরাই দিই, এই জিনিসটা পারে না, এই জিনিসটা শিখাই। তো আপনি সেম কাজটা আপনার মেয়ের সাথে যেরকম করেন বিহেভিয়ার, সেরকম বিহেভিয়ার আপনি বউর সাথে করেন। সে তো সংসার হয়তো অনেক কাজ জানেও না, মায়ের বাড়ির সব মেয়েরা আদরে থাকে, যেমন আপনার মেয়েটা, তো সেই মেয়েটা হয়তো বা কিছু জানে না, তাকে শিখাই দেন, হাতে কাজটা আপনি শিখাই নেন, তাকে ভালোবাসুন। অবশ্যই সম্মান করলে কিন্তু সম্মান পাওয়া যায়। সম্মান জিনিসটা এমন যে সবাই সবাইকে করতে পারে, সবাই সবাইকে সম্মান করতে পারে। শাশুড়ি ছেলের বউকে সম্মান করবে, আবার ছেলের বউ শাশুড়িকে সম্মান করবে। আর এই যে ছেলের বউর কথা আসে, যে কিনা নিজের মায়ের মতো শাশুড়িকে দেখতে পারে না চোখে, মাকে একরকম দেখে শাশুড়িকে অন্যরকম দেখে, মায়ের বেলায় অঢালভাবে ঢেলে দিবে, কোনো সমস্যা হবে না, কিন্তু শাশুড়িকে দিতে গেলে তার হাতে ফাঁকা দিয়ে পানি পড়বে না। আপনার বাবা মা যখন খুব অসুস্থ থাকে, তাকে নিয়ে আপনি খুব টেনশন করেন যে আমার বাবা মাটা অসুস্থ, কিভাবে কি করব, কিভাবে কি করব, চিন্তায় পড়ে যান। কিন্তু সামনে যে শাশুড়িটা অসুস্থ হয়ে বিছনায় পড়ে আছে, তাকে নিয়ে তো আপনি চিন্তাও করেন না, নাক ছিটকান যে কি দুর্গন্ধ আসছে, বিছনায় সবকিছু করছে, বিছনায় টয়লেট করছে, উঠে খেতে পারে না, চলাফেরা করতে পারে না, তাকে নিয়ে আপনার অনেক দুর্ভোগ। আসলে কি আপনার মায়ের ক্ষেত্রে যদি হতো তাহলে কি আপনি এই কাজটা করতেন? কখনই করতেন না। নিজের মায়ের মতো শাশুড়িকে দেখেন, আপনার মায়ের মতো আপনি শাশুড়িকেও ভালোবাসেন, তাকে সম্মান করেন, তাকে আদর করেন, যত্ন করেন। অন্তত আপনার শাশুড়ি আপনাকে ভালোবাসে এবং দোয়া দিয়ে যেতে পারবে, যেটা কিনা আপনার সারা জীবন মরার আগ পর্যন্ত আপনার মাথার উপরে ছায়া হয়ে থাকবে। সবার কাছে অনুরোধ যে আপনারা বউ শাশুড়ি মিলেমিশে একসাথে থাকবেন, মেয়ে মায়ের মতো থাকবেন, শাশুড়ি পুতের বউ না, মেয়ে আর মার মতো থাকবেন, তাহলে দেখবেন আপনাদের জীবনটা অনেক সুন্দর এবং সুখময় হবে।